হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহী টেনিস কমপ্লেক্সে। বাচ্চাদের খেলার প্র্যাকটিস হচ্ছে, কোচার প্র্যাকটিস করাচ্ছে। তবে ভীষণ গরম, গরমে আপনার রাস্তায় বের হয়ে আসলে মুখে ঝাঁঝ। বেশ উত্তপ্ত গরমে অনেকেই আসেনি, আরও না হলেও 25-30 জন আসে। এই 6 জন নিয়ে কোচার প্র্যাকটিস করাচ্ছে, আর কিছুক্ষণ পর পরই তাদেরকে ছেড়ে দিচ্ছে। ক্লান্ত হয়ে উঠছে যে পানি খাইয়ে নিচ্ছে। ইতিমধ্যে 1 ঘন্টা প্র্যাকটিস করালেন, তার মধ্যে দুইবার পানি খাওয়ানোর সময় দিল। যেহেতু প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে বাচ্চাদের, তবু খেলছে আনন্দে। এই বাচ্চারা আনন্দে খেলছে, কিন্তু গলা শুকিয়ে যাচ্ছে, যার জন্যে কোচার বলছে যাও তোমরা এখন পানি খাও আগে। মাঝে মধ্যে তারা পানি খাচ্ছে, আবার এসে প্র্যাকটিস করছে। যেহেতু তাদের ভালো লাগছে এই প্র্যাকটিস করতে, কিন্তু শরীর গরমে ঘেমে যাচ্ছে। আসলে বড় মানুষ হলে এই জিনিসটা আরও বেশি হতো। ছোট ছেলেদের একটা আবেগ আনন্দ মিলে তাদের ভালো লাগছে বিধায় তারা খেলছে। কিন্তু টেনিস কর্তৃপক্ষ একটি ডিসিশন নিয়েছে যে এই গরমে বাচ্চাদের অসুস্থ হয়ে যেতে পারে, যার ফলে বন্ধ দেওয়ার চিন্তাভাবনাই করেছে এবং বন্ধ অবশেষে কর্তৃপক্ষ ডিসিশন নিল যে বন্ধর জন্যে 7 দিন, 27 তারিখ পর্যন্ত বন্ধ, 28 তারিখে আবার প্র্যাকটিস শুরু হবে। জানি না এই গরম আবার স্টে করে কিনা। এখন আজকে 44 ডিগ্রি সেলসিয়াস গরম ছিল, যার ফলে গরমে অনেকেই গার্জেন বাচ্চাদেরকে পাঠায়নি। সচেতন অনেক গার্জেন আছে যে বাচ্চাদেরকে পাঠায়নি, কিন্তু অনেক গার্জেন পাঠিয়েছে তাদের বাচ্চাদের আনন্দে। বাচ্চারাও আসতে চেয়েছে, যার বলে পাঠিয়েছে, কিন্তু অনেক গার্জেন একটু বেশি সচেতন, যার জন্যে পাঠায়নি।
যা হোক, কাল থেকে বন্ধ এই টেনিস কমপ্লেক্স, 7 দিন বন্ধ থাকবে, 27 তারিখ পর্যন্ত। তবে এই ডিসিশন খুব ভালো নিয়েছে, কারণ স্কুলগুলো বন্ধ হয়েছে। কোনো কোনো স্কুল, প্রাইভেট স্কুল দুদিন তিন দিন দিয়েছে, কিন্তু সরকারি স্কুল 7 দিন বন্ধ দিয়েছে। অবশ্য কিছুদিন ছুটি কাটানোর পরে আবার বন্ধ পেল। ঈদের ছুটি কাটাতে না কাটাতে স্কুলে যেতে আবার এই গরমের উষ্ণতার কারণে শরীর একেবারে বাইরে গেলে মুখ হাত পা মনে হচ্ছে আগুনের বাতাসটা সরাসরি লাগছে, যার ফলে এই স্কুল কলেজের অথরিটি এবং সরকার থেকেই এটা নিষিদ্ধ করেছে স্কুল যাতে বাচ্চারা না যায়, কারণ মেডিকেলে অনেক বাচ্চা অসুস্থ, এই গরমে অসুস্থ হয়ে পড়েছে, যার ফলে আগে থেকেই এই ডিসিশন নিয়েছে। খোদা হাফেজ। এই ভিডিওতে।